Good morning everyone. সকালবেলা আজকে ঘুম ভাঙলো ডেলিভারি বয়ের ফোন কলে। গতকালকে যে জামাটা নিয়েছিলাম ওটা রিটার্ন করলাম, ঠিক আছে। তারপরে আসলো হলো একটা ইয়ের প্রোডাক্ট, মানে অ্যাডের প্রোডাক্ট। সেটা হচ্ছে অনেকটাই বড়, আমি এক হাতে নিয়ে তোমাদেরকে আর ভিডিওতে দেখাতে পারবো না, এতটা বড় পার্সেল এসছে। তো এটা দিয়ে গেল এখন। এর মধ্যে কি কি আছে আশা করছি এই কোম্পানি তোমরা চেনো জানো, ঠিক আছে। আমিও দেখেছি, তো এই কোম্পানির থেকে অ্যাড এসছে। এগুলো হচ্ছে সব ওই জিনিসপত্র আর কি ব্যবহার করারই। তো যাই হোক, চলো ঘরে নিয়ে যাই। আর সকাল সকাল একদম তা মা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে মনে হয় মাছ ভাজা হচ্ছে না? না, ও তো দরকার নেই। এখানে হচ্ছে ভাত আর আলু হচ্ছে ভাজা হয়ে গেছে, ঠিক আছে। ও বাবা, পটাশ পটাশ করছে। হ্যাঁ, তাই এখানে বসলাম, এখন এই প্রোডাক্টটাও ওপেন করব, ঠিক আছে। এই দেখো, ওর বাবা কি ভারবো, কোন দিক দিয়ে খুলবো এর মুখ। এইটা সামনে, এই যে টিকিটটা লাগানো আছে যেহেতু। চলো দেখি কি কি আছে, দেখা যাক। একটা কড়াই আছে, একটা আছে হচ্ছে তাওয়া। ওরে বাবারে, কি ভারে! একটা তাওয়া, দাঁড়াও, অনেক জিনিস। ও বাবা, বাবাল র্যাপগুলো কত বড় বড়, কাটবে না ইমা। আমি কালকে রাতেই আর কি গলার চেন টেন সব কিছু খুলে রেখে দিয়েছি, কানের। ও এইটা হচ্ছে তাওয়া, এটা তড়কা লাগানোর প্যান, আর এটা হচ্ছে কড়াই, ঠিক আছে। সুন্দরী এখানে বসে আছে, ঠিক আছে। কিটিকে কালকে রাত থেকে আর দেখছি না বাড়িতে, খেয়ে দিয়ে কোথায় যে গেল কে জানে। এটা তো এসছে এখন বাড়ি। কোথায় মেয়ে, কোথায় কিটি? এই কিটি বল, ধুর সুন্দরী মেয়ে কই, মেয়ে কিটি কই? কাজের জিনিস এসছে, কাজ করে দিতে হবে, তবে এই মুহূর্তে সম্ভব না, আমি যেহেতু বেরোচ্ছি, এই কাজটা কদিন বাদে পাবে, তাই এরমভাবে রেখে যেতে হবে আমাকে। তাহলে এখন খুললাম এই জন্যই যে যে ব্র্যান্ড থেকে আর কি এসছে, তো ওই ম্যাডামকে না আমার পাঠাতে হবে যে এই এই প্রোডাক্টগুলো এসছে, তো ওই জন্যই এখন ওপেন করা, নাহলে করতাম না। দেখি ওনাকে ফটো তুলে পাঠিয়ে দিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। তা ফাইনালি চলে আসলো মার গুগল অ্যাডসেন্স পিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ঠিকঠাক ভাবে করতে পেরেছি, যেরকম মানে আমার এটা আমি করেছিলাম বসে বসে, সেরকম হয়েছে। কই দেখি। ও মা, তুমি টাকা পাবো, আমরা মিষ্টি দেবো কেন? তুমি খাওয়াবা, তুমি খাওয়াবা।
খাসি আসবো, আস্ত খাসি। হ্যাঁ, আস্ত খাসি আসবে। কত মানে পেপার খাসি।
দাও, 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 মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও। খাও, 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 খাও। দেখো বড় বড় রসগোল্লা। কি মা, কি লোভ দেখ, খেয়ে নিল। সাবাস। যাই হোক, যেটুকু আর কি নিজে নিজে করেছি কাজ বাজগুলো সেগুলো হয়ে গেছে, এটুকুই। এবার বাপিরটা সবকিছু করছি নিজের হাতে। তা আমার স্নান কমপ্লিট, কেউ বলবে? দেখো দেখি, স্নান করেছি, ঘাম ঝরছে কি। স্নান করার পরেও যদি এরকম অবস্থা হয় তাহলে আর কিছু বলার নেই। তা এখন মা যাবে, এই যে চুল আঁচড়াচ্ছে, তো চুল টুল আসছে ইয়ে করে তারপর যাবে। আমার এই সামনে চুল কটার পিছনে যায় না এরকমভাবে, ঠিক আছে? এরকমভাবে যদি টেনে বাঁধি তাহলেই হয়, এরকম ফুলে থাকলে আর ওটা খুলে খুলে চলে আসে। 3 থেকে 4 সপ্তাহের মধ্যে চলে আসে। তা আমাদের তো দেখলাম যে তাড়াতাড়ি চলে আসলো, ভালোই হলো। এই তো সেই দিন রাতে বসে বসে করছিলাম না, এক সপ্তাহ হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, চলো এবার মা স্নান করে আসুক, তারপরে আমি আর মা খাওয়া দাওয়া করবো। বাপির আর দাদা ভাইয়ের ওদিকে খাওয়া হয়ে গেছে। তাই যে এখন আর কি বসলাম খাওয়া দাওয়া করতে, হয়ে গেছে। মা আর কি তখন রান্না করার পরে গরম গরম ভাত খেয়েছে হচ্ছে উচ্ছে আলু ভাজা দিয়ে আর পুঁই শাক চচ্চড়ি দিয়ে। আর তাছাড়া ওই গতকালকের যে মাছটা নিয়েছিল না মনোপ্রিয়া, তো ওটা দিয়ে একটু ঝাল করা হয়েছে, তো ওটা আমি আর নিইনি, আমি শুধু পুঁই শাক আর ইয়ে দিয়ে খাচ্ছি এখন। তা মার তো খাওয়া হয়ে গেছে, আমি মনে করলাম মার হয়তো খাবে, আবার বলছে না আমি সকালে যেটা খেয়েছি ওটাতেই আমার পেট ভরে আছে, আমি আর খাবো না। তো যাই হোক, আমি এখন বসলাম খেতে, ঠিক আছে, খেয়ে নিই, তারপরে আবার গোছগাছও করতে হবে, বেরোতে যেহেতু হবে। তাই যেখানে নিয়ে নিয়েছি পুঁই শাক চচ্চড়ি, আলু উচ্ছে ভাজা, চামচটা তো লাগবে আমার, তো ওই জন্যই চামচ। তাই যে এখন বসলাম, মার এটা আর কি ঠিক করতে হবে, ঠিক আছে, গুগল অ্যাডসেন্স এটা অ্যাপ্লাই করতে হবে। দুটো পাসবুক নিয়েছি, আর দুটোই এসবিআই এর, একটা আমার একটা মার। আর এটার পিনটা এখন ভেরিফাই করতে হবে। তো এখানে চাটা খেয়ে এখন আমরা বসলাম। বাপি গেল হাসনাবাদে, আমাদের আর কি একটু ওষুধ টষুধ আনতে হবে, যেহেতু বেরোচ্ছি তো বলা তো যায় না, ধর শরীরের কথা, তাই তো, মানুষের শরীর খারাপ হতেই পারে, তো ওই জন্যই এবার ওষুধ না নিয়ে গেলে না অসুবিধা হবে। তাই বাপি গেল ওষুধ টষুধ আনবে, আর কি আনে দেখা যাক। তো এই কাজটা আমি ভাবলাম যে বসে আছি যখন তাহলে করে দিই। ফুচকা খাবো, দাঁড় করালাম দাদুকে।
তো এখানে পাতা নিয়ে নিলাম। দাদা ভাই আজকে চুরমুর খাবে, ও বলছে যে জল ফুচকা খাবে না, তার কি করা যাবে। এই মরেছে।
যা খাবে তারা তা দেবো।
হ্যাঁ চলো, আমি একাই খাই। কি আছে?
তোমার বাড়ির বিরাট
হ্যাঁ কি আছে? আমাদের সুন্দরী খাবে ফুচকা। নে
পাপ পুণ্যের বিচারটা কেটা করবে বলছিস তোরা গল্প, কেটা পাপ করছে কেটা পুণ্য করছে বলা যাচ্ছে?
এই যে ফুচকা নিয়ে নিলাম, এটা হচ্ছে চুরমুর। মনে হচ্ছে বাড়িতে খাবার দাবার এসছে। দাঁড়াও একটু একটু তো অপেক্ষা করতেই হবে।
কতক্ষণ ভিডিও
হ্যাঁ এই না যে এই মরেছে। আমি বললাম খাবার দাবার এসছে বাড়িতে, আমি আরো আমার বন্ধুদের সব দাঁড় করিয়ে রেখেছি।
এই তো খাবার।
এটা কি? ও ওআরএসটা?
হ্যাঁ
ও
ওই কলা ভালো কলা নিয়ে আসবি কালকে।
এই ওআরএস কিছু কিনে নিলাম বুঝেছো। এগুলো না হেভি, মানে আমার তো হেভি লাগে খেতে, এমনি ভালো লাগে।
হেভি করে শোনে না, হেভি বানায়
আমি অযোধ্যা যাওয়ার সময় নিয়ে গেছিলাম। হয়ে গেছে মারোটার কাজ হয়ে গেছে, ঠিক আছে। আর আরেকটা জিনিসের জন্য দুটো দিন আর কি অপেক্ষা করতে হবে, তো তারপরে একদম ফুলফিল। ব্যাস।
এনজয় লাইফ, কিছু হয় না।
তাই এবার আর কি ব্যাগপত্র গুছানোর পালা, ঠিক আছে। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই। এখানে এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করা হচ্ছে, সব জামা কাপড় পাটে পাটে ভাঁজ করে তারপরে তাই নিয়ে যেতে হবে। হ্যাঁ আধার কার্ড, আধার কার্ডে হয়ে যাবে। আমি ব্যাগ প্যাক করছি আর এইটা আনন্দ, দেখো নাচতে নাচতে এসছে দেখতে। চল গিয়ে কারেন্ট, কি আর বলবো বলো, গুছাতে গুছাতে যদি কারেন্ট চলে যায় তা কিছু বলার নেই। এখানে বাপি এখন কি করছে, চা বানাচ্ছে আর দুধ জাল দিচ্ছে। আর আসার সময় বাপি আবার নিয়ে আসলো ঘুগনি, ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছিলো তো সেটা গরম করা হলো।
নাও খেয়ে নাও করে।
এই
তুমি কি ছাড়া কেন?
আর এখানে চা ফুটছে এখন, আর ওদিকে দুধ জাল দেওয়া হচ্ছে। তাই এই যে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম, চা নিয়ে চলে এসেছি ঘরে। আমার ঘরের এখন অবস্থা বিশাল বাজে, ঠিক আছে? এই দেখো এরকম পরিস্থিতি, সব জামা কাপড় ব্যাগপত্র চারিদিকে, মানে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে? এগুলো সব এখন যেই ভাঁজ করে আর কি ব্যাগের ইয়ে করা হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে, একদম সেট। তো যাই হোক করে নিই, আমি আর মা যাচ্ছি, ঠিক আছে? তো চলো গুছিয়ে নিই, আশা করছি আমাদের একটা লাগেজেই হয়ে যাবে। তা মা ওখানে নিচে বসে বসে সবকিছু আর কি ইয়ে করে তারপরে তাই আমার হাতে দিচ্ছে সব ঠিকঠাক করে, বুঝেছো? আর কি কি নিতে হবে না নিতে হবে। আপাতত এই সাইডটা হয়েছে, ঠিক আছে, এখনো বাকি আছে, অনেক জায়গা আছে এর মধ্যে দিয়ে। হ্যাঁ, তা আপাতত জামা কাপড় এই পজিশনে আছে। একটা বেড কভার নিয়ে নিচ্ছি, লেগে যাবে কাজে। এই যে হয়ে গেছে, ঠিক আছে, গোছ গাছ হয়ে গেছে। এদিকে এই ব্যাগগুলো লাগবে, কারেন্ট নেই যার কারণে এরকমভাবে দেখাচ্ছে। এই ব্যাগগুলো নিয়েছি, আর এখানে এই কটা আছে, শুধু এগুলো না, এই ইয়েটা লাগবে, ব্যাগটা, এগুলো তুলতে হবে। গুছাতে গুছাতে কারেন্ট চলে গেল। সুন্দরী এখানে বসে আছে, বাপি এখানে বসে বসে ফোন দেখছিল। এই দেখো কারেন্ট গেছে, নমুনা তেল ঝরছে গা দিয়ে দেবো, বুঝেছো?
ফাঁকা বাদ চাষ করে আসলে ফাঁকা বাদ।
তা মা বলছে ভালো হয়েছে কারেন্ট চলে গেছে, নে আমি ইয়ে বেলে দিচ্ছি, ভেজে নে রুটি। তাহলে দাও, চার্জার লাইট জ্বালিয়ে তাই এখন রান্না হবে। রুটি বানানো হচ্ছে এখন।
রুটি কি দিয়ে খাও মা?
ভুসি দেখো কত হয়েছে। এখানে মা এখন সবজি কাটছে। এখানে আমার রুটি বানানো কমপ্লিট, ঠিক আছে? কটা বাজে জানো? বাজে হচ্ছে 11:45। এই যে, তো এই
ঠিক আছে, কোনো ব্যাপারই না বাড়িতে।
তো যাই হোক, এবার আর কি ওই ইয়ে করবো, মা সবজিটা কাটা হয়ে গেলে তরকারিটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আছে দুপুরের একটুখানি পুঁই শাক তরকারি, মাছ ঝোল সবই আছে, তাও বাপি বললো করতে, তা ওই জন্যই।
তাই এই যে আমার জামা আয়রন করা কমপ্লিট, ঠিক আছে। দাদাভাই এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, ব্যাস চলো। ঠিক আছে, আলু পটলের তরকারি, ওরে বাবা যা সব ঘোলা হয়ে গেল। খাচ্ছে হচ্ছে রুটি, আলু পটলের তরকারি, আর মাছ টাছ আছে, তো মাছ আমি দুপুরেই তাই খাইনি, কাটারও হয়। তা খেয়ে দিয়ে এসে এই বসলাম আর কি। ঘরের যা অবস্থা ছিল সবকিছু মানে একদম পরিপাটি করে গুছিয়ে টুছিয়ে এখন রাখা হয়েছে, ঠিক আছে। এদিকটা পুরোপুরি একদম পরিষ্কার। ওইখানে আর কি ওই সাইড ব্যাগগুলো রাখা আছে। এই যে একটা অরেঞ্জ কালারের ব্যাগ দেখছো, এই ট্রলিটা, আর তাছাড়া ওই হাত ব্যাগটা নেওয়া হচ্ছে, মানে কাঁধ ব্যাগটা, ওটা আর কি জলের বোতল, তারপরে টুকটাক খাবার দাবার, ছাতা, হ্যাঁ, তো মার ওষুধ সবকিছু আর কি ওর মধ্যে নেওয়া হয়েছে। আর সাইড ব্যাগগুলোর মধ্যে ওগুলো চিরুনি, তারপরে আর যা যা আছে বাদ বাকি জিনিসপত্র। তো যাই হোক, অল্প স্বল্পের মধ্যে ব্যাগ করার চেষ্টা করলাম, ঠিক আছে। একটা ব্যাগের মধ্যে আমার আর মার হয়ে গেছে জামা কাপড়, একদিক দিয়ে ভালো হয়েছে, বেশি টানটানি করতে হবে না, ঠিক আছে, লাগেজ। তো এই দুটো বড় বলতে এই দুটো, আর ছোট হচ্ছে ওই, ব্যাস এই ব্যাপার। আর কি বলবো, কিছুই বলার নেই। আর হ্যাঁ, ও যেটা বলবো বলে আমি আবার বলছি কিছুই বলার নেই, সেটা হচ্ছে যে আজকে যে আমি ভিডিওটা শ্যুট করছি এটা তোমরা একটা দিন বাদে গিয়ে পাবে, এই কারণেই, কারণ আমি একদিন ভিডিও অফ দিচ্ছি। আমি চাই না যে এটা আমি সঙ্গে সঙ্গে পাবলিক করি আর সবাই আগের থেকে আর কি রেডি হয়ে থাকুক, কারণ শত্রুর তো অভাব নেই, যা হচ্ছে চারিদিকে, তো ওই জন্যই। তো যাই হোক, ওই জন্যই কিছু মনে করো না, একটা দিন পরে তোমরা এই ভিডিওটা পাবে, হয়তো তখন আমি পৌঁছেও গেছি সেই জায়গায়, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, রাত হয়েছে অনেক, এবার একটু ঘুমিয়ে নিই, আগামীকাল তো আমাদের বেরোতে হবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, তবে একটা দিন একটু অফ রাখছি, ঠিক আছে। চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream.